Chemistry বিষয়ে P ব্লক যে অধ্যায়, P ব্লক অধ্যায় গ্রুপ হচ্ছে 17, মানে 17 নম্বর যে P ব্লক চ্যাপ্টার রয়েছে গ্রুপ 17 বলা হয়। তো সেই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, ছদ্ম হ্যালোজেন বা সিউডো হ্যালোজেন, ইংরেজিতে সিউডো হ্যালোজেন বলা হয়। ছদ্ম হ্যালোজেন কাকে বলে উদাহরণ দাও। কী বলছে? ছদ্ম হ্যালোজেন বা সিউডো হ্যালোজেন কাকে বলে উদাহরণ দাও। তাই এই প্রশ্নের উত্তর কেমন হবে দেখে নাও। দুই বা তার বেশি তড়িৎ পরমাণু দ্বারা গঠিত, কি বলছে? দুই বা তার বেশি, দুই বা এটা বা হবে, দুই বা তার বেশি তড়িৎ পরমাণু দ্বারা গঠিত আয়ন সমূহ যাদের ধর্ম হ্যালাইড আয়নের মতো হয় তাদের ছদ্ম হ্যালোজেন বলে। কি বলছে? দুই বা তার বেশি তড়িৎ ঋণাত্মক পরমাণুর দ্বারা গঠিত আয়ন সমূহ যাদের ধর্ম হ্যালাইড আয়নের মতো হয়ে থাকে তাদের ছদ্ম হ্যালোজেন আয়ন বলা হয়। কি বললাম বোঝা গেছে? কি বললাম? দুই বা তার বেশি তড়িৎ পরমাণু দ্বারা গঠিত আয়ন সমূহ যাদের ধর্ম হ্যালাইড আয়নের মতো হয় তাদের ছদ্ম হ্যালোজেন আয়ন বলা হয়। ঠিক আছে। আর ছদ্ম হ্যালোজেন আয়নগুলি ডাইমার অণুকে ছদ্ম হ্যালোজেন, ডাইমার মানে পরস্পর ছদ্ম হ্যালোজেন আয়নগুলো পরস্পর যুক্ত যে ডাইমার গঠন করে, অণু গঠন করে, তাকে বলে ছদ্ম হ্যালোজেন। যেমন দেখো CN whole two মানে cyanogen, CN whole two cyanogen বলা হয়, ঠিক আছে। আর কি হতে পারে? আর একটা উদাহরণ দেখে নাও, থায়োসায়ানোজেন, ACCN এর হোল টু থায়োসায়ানোজেন, বা হচ্ছে আর কি রয়েছে সায়ানোজেন, আর হচ্ছে রয়েছে সায়ানোজেন, এই দুটো হচ্ছে ছদ্ম হ্যালোজেন অণুর উদাহরণ। আর এটা আয়ন হলে কি ছদ্ম হ্যালাইড আয়ন হলে CN- ion, আর থায়োসায়ানাইড আয়ন, এটা হচ্ছে ছদ্ম হ্যালোজেন আয়ন মানে আয়ন, আর এগুলো হচ্ছে ছদ্ম হ্যালোজেন যৌগ বা মৌল বলা হয়, যৌগ হবে অ্যাকচুয়ালি। তাহলে ছদ্ম হ্যালোজেন কি বোঝা গেল? মানে এদের ধর্মটা অ্যাকচুয়ালি হ্যালোজেন পরমাণুর মতো হয় বলে, এদের হ্যালোজেন অণুর মতো হয় বলে।